আসসালামু আলাইকুম। এখন আমরা শিখব তুরীয় যোগসিদ্ধ সংখ্যাটা কি। তো আমরা কিন্তু আগে দেখে এসেছি যোগসিদ্ধ সংখ্যা কাকে বলে, কে যোগসিদ্ধ সংখ্যা কাকে বলে। তো যোগসিদ্ধ সংখ্যার হচ্ছে নর্মাল সংখ্যা কি ছিল আমাদের সিগমা এনটা সমান হচ্ছে টু এন হতো, মানে এনকে যোগসিদ্ধ সংখ্যা বলা হবে যদি সিগমা এন মানে এন এর ভাজকের যোগফল যদি হচ্ছে এর ডবলের সমান হয়, ওকে, তাহলে তাকে বলা হবে যোগসিদ্ধ সংখ্যা। তো তুরীয় যোগসিদ্ধ সংখ্যাটা কি? তো একটি স্বাভাবিক সংখ্যা এন মানে এনকে তুরীয় যোগসিদ্ধ সংখ্যা তখন বলা হবে যখন এই যে সিগমা এন সমান তো টু এন ছিল, কিন্তু এই সিগমা এনকে আবার সিগমা করতে হবে, অর্থাৎ অর্থাৎ এনকে যদি দুইবার পরপর সিগমা প্রয়োগ করার ফলে যদি এন এর মান তার ডবল থাকে তাহলে তাকে বলা হবে তুরীয় যোগসিদ্ধ সংখ্যা। ওকে, তো উদাহরণস্বরূপ এখানে বলা আছে যে ষোলো এর ভাজকগুলো কি? ষোলোকে আমরা এক দ্বারা ভাগ করতে পারি, দুই দ্বারা ভাগ করতে পারি, চার দ্বারা, আট দ্বারা, ষোলো দ্বারা। তো এখানে ষোলো এর ভাজকের সমষ্টি, অর্থাৎ এখানে যেই ভাজকের সমষ্টিটা বের হবে সেটা কত? সেটা হচ্ছে একত্রিশ, তাই না? এগুলোকে সবগুলো যোগ করলে হবে একত্রিশ। তো এই এবার একত্রিশের আবার হচ্ছে আমরা সিগমা নির্ণয় করব, অর্থাৎ একত্রিশের ভাজকের সংখ্যা কত? একত্রিশের ভাজক হচ্ছে, এটা একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ ওয়ান এবং একত্রিশ ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা একে ভাগ করা যায় না। তো এর ভাজকের সমষ্টি কি হবে? এক যোগ একত্রিশ, মানে এই যে সিগমা, সিগমা ষোলো মানে হচ্ছে সিগমা একত্রিশ, তো একত্রিশ হচ্ছে একত্রিশ যোগ ওয়ান মানে হচ্ছে থার্টি টু। তো এই থার্টি টু মানে কি? টু গুণ ষোলো মানে ষোলোর ডবল। তো এটা মানে হচ্ছে আমাদের সেই টু ষোলো মানে হচ্ছে আমাদের টু এন। তার মানে এই ক্ষেত্রে আমাদের দুইবার সিগমা প্রয়োগ করার ফলেও আমাদের যেই সংখ্যা তার ডবলের সমান হবে তাকেই বলবো আমরা তুরীয় যোগসিদ্ধ সংখ্যা। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তো এবার আরেকটি জিনিস আমরা শিখব, সেটা হচ্ছে সুহৃদ যুগল বা বন্ধু সংখ্যা। তো এটা কি? যেই কোনো স্বাভাবিক সংখ্যা যদি এম এবং এন কে আমাদের সুহৃদ যুগল সংখ্যা বা বন্ধু সংখ্যা বলা যেতে পারে যদি আমাদের sigma M equal to sigma N equal to M plus N অথবা সিগমা এম বিয়োগ এম সমান এন হয়। অর্থাৎ এখানে তোমাদের এটা মনে না রাখলেও হবে, এগুলো মূলত এই দুইটা থেকেই চলে আসবে। তো মূলত দুইটা সংখ্যা এম এন, এই দুইটারই হচ্ছে আমাদের ভাজকের যোগফল আমরা যে বের করব, অর্থাৎ দুইটারই সিগমা যদি সমান হয় এবং সেই দুইটা সংখ্যার যোগফল যদি যে কোনোটার সিগমার সমান হয় তাহলেই তাকে বলা হবে বন্ধু সংখ্যা বা সুহৃত সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে এই দুইটা কিন্তু এখান থেকেই আমরা পেতে পারি। ধরো এখানে সিগমা এম সমান হচ্ছে এম প্লাস এন, তাহলে আমরা এই যে এই এনটাকে রেখে এমটাকে যদি এই পাশে নিয়ে চলে যাই তাহলে মাইনাস এম হবে। তাহলে আমরা কি লিখতে পারি? সিগমা এম মাইনাস এম সমান হচ্ছে এন। আবার এই যে সিগমা এন সমান তো আবার এইটা, তাই না? তাহলে এটাকে যদি এনটাকে এই পাশে নিয়ে চলে আসি তাহলে সিগমা এন মাইনাস এন হয়ে যাবে, তার সেটা সমান এম। আশা করি বুঝতে পেরেছো। তো মেন ব্যাপার হচ্ছে এইটুকু মনে রাখা যে সিগমা এম সমান sigma N equal to M plus N. যদি এই আকারে কোনো সংখ্যা হতে পারে তবেই তাকে সেই দুইটা সংখ্যাকে বলা হবে বন্ধু সংখ্যা বা সুহৃদ সংখ্যা, যুগল সংখ্যা আসে। তো এখানে উদাহরণের সাহায্যে বলা যেতে পারে, এখানে কিন্তু উদাহরণ দেওয়া আছে যে দুইশো বিশ এবং আমরা দুইশো চুরাশিকে একটি সুগল সুহৃদ যুগল গঠন করবে, এটা একটি বন্ধু সংখ্যা দুইটা দুইটার। তো এটা কিভাবে আমরা এখানে সিগমা এমটা নির্ণয় করেছে, সিগমা এম এর মান বের হয়েছে পাঁচশো চার, আবার সিগমা এন এর মানও বের হয়েছে পাঁচশো চার। আবার এখানে যদি এই দুইটাকে যদি তোমরা যোগ করো তাহলেও কিন্তু সেটা পাঁচশো চারই হবে। তাহলে আমাদের এখানে এই দুইটা হচ্ছে একটি সুহৃদ যুগল গঠন করছে। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা শিখব মার্সেনি সংখ্যা কাকে বলে। মার্সেনি সংখ্যা হচ্ছে এখানে পি যদি একটি মৌলিক সংখ্যা হয় তাহলে টু পি মাইনাস ওয়ান আকারের সংখ্যাকে মার্সেনি সংখ্যা বলে। অর্থাৎ আমাদের পি একটি মৌলিক সংখ্যা, ধরো সেটা হতে পারে যে থ্রি, থ্রি একটি মৌলিক সংখ্যা। তো সে যখন কোনো সংখ্যাকে টু পি বিয়োগ ওয়ান আকারে প্রকাশ করা যেতে পারে, যখন পি একটি মৌলিক, তখন সেই সংখ্যাকে বলা যেতে পারে একটি মার্সেনি সংখ্যা। যেরকমভাবে বলা যেতে পারে সাত একটি মার্সেনি সংখ্যা, কারণ সাতকে আমরা প্রকাশ করতে পারি টু কিউ মাইনাস ওয়ান, যেখানে এই যে এই মানটা থ্রি একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ এই ক্ষেত্রে সাত একটি মার্সেন সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। এবার আর আমরা আরেকটি সংখ্যা শিখবো, সেটি হচ্ছে ফার্মার সংখ্যা কাকে বলে। তো এটা জাস্ট মনে রাখতে হবে যে two to the power two to the power n plus one এই আকারের সংখ্যাকে বলা হয় ফার্মার সংখ্যা।
অর্থাৎ যে সংখ্যাকে আমাদের two to the power two to the power two n plus one এই আকারে প্রকাশ করা যাবে তাদেরকেই বলা হবে ফার্মার সংখ্যা। যেরকম একটি ফার্মার সংখ্যা আমরা ধরে নিতে পারি যে সতেরো, সতেরোকে ফার্মার সংখ্যা বলা যেতে পারে, কারণ আমাদের এখানে সতেরোকে আমরা প্রকাশ করতে পারি two to the power two to the power এর উপরে যদি আমরা এর উপরে টু প্লাস ওয়ান, তাহলে টু টু the পাওয়ার এখানে টুর উপরে স্কোয়ার মানে কি ফোর, তাহলে টুর উপরে ফোর প্লাস ওয়ান, আর two to the power four মানে কি ষোলো প্লাস ওয়ান, তাহলে সতেরো। তাহলে সতেরো একটি ফার্মার সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। তো যেরকম যে সংখ্যাগুলোকে এভাবে মানে যে কোনো পূর্ণ সংখ্যা হতে হবে, যেই সংখ্যাগুলোকে আমাদের এই রূপ আকারে আমরা প্রকাশ করতে পারি, যেখানে টুর উপরে টু এটি মাস্ট, আর যেখানে এন হচ্ছে যে কোনো একটি পূর্ণ সংখ্যা হবে প্লাস ওয়ান, এরকম সংখ্যাগুলোকেই বলা হবে ফার্মার সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। আমরা শিখব গৌণিক ফাংশন কি। গৌণিক ফাংশন কিন্তু ইতিমধ্যেই আমরা শিখে এসেছি যে এম এন দুটি সহমৌলিক সংখ্যা, এম এন সহমৌলিক হবে যেখানে এম আর এন কে এর গসাগু ওয়ান হলেই এম এন সহমৌলিক হয়। তাহলে সংখ্যাতাত্ত্বিক ফাংশন আমরা যদি এফ কে গৌণিক বলতে পারি, যদি এফ অফ এম এন সমান F of M R F of N, অর্থাৎ আমাদের যে কোনো দুইটি সংখ্যা এম এন এটা উভয়ে সহমৌলিক, অর্থাৎ এদের গসাগুর মান হচ্ছে ওয়ান যদি হয়, আর এর যে কোনো ফাংশন, এখানে এফ একটি ফাংশন হতে পারে বা আমরা দেখে এসেছি সিগমাও একটি ফাংশন, তো হতে পারে যে যেখানে এফ এর ভেতরে দুইটা সংখ্যার গুণফল সমান এদের আলাদা আলাদা সেই ফাংশনের গুণফলের সমান, তো এরকম যেই মানগুলো হয় তাদেরকে বলা হয় গৌণিক ফাংশন। যেখানে আমাদের কিন্তু এখানে আমরা এন এর ভেতরে রো এর ভিতরে এটা প্রকাশ করতে পারি, সিগমা ফাই যে কোনো, এখানে কিন্তু ফাংশন বলতে এফ বসা এফ বসাতে পারি, ফাই সাই সিগমা টাই যে কোনো একটি বসাতে পারি। তো এখানে আমরা এফ এর মাধ্যমে এটাকে প্রকাশ করেছি সংজ্ঞার ক্ষেত্রে, এই আর কি। অয়লার ফাই ফাংশন, অয়লারের যেই ফাই ফাংশনটা এটা আসলে কি জিনিস সেটা আমরা আগে শিখে নিব। তো ধরো একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এন, তো আমরা কিন্তু ইতিমধ্যেই সমস্ত ধনাত্মক পূর্ণ সংখ্যা এনই আমরা বেশিরভাগ ক্ষেত্রে ধরে এসেছি। তো এই এন হতে ছোট বা সমান, অর্থাৎ এই এন এর থেকে ছোট বা সমান হবে, এর থেকে বড় হবে না। তো এই ছোট বা সমান এই সংখ্যাগুলো এর সাথে এন এর সহমৌলিক এর সংখ্যাকে আমাদের অয়লার ফাই ফাংশন বলে। তো এটা এবার তোমাদেরকে আমি ডিটেলে বলি যে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধরো এখানে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যাটা আমরা ধরতে পারি যে থ্রি, একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো এই থ্রি হতে ছোট, থ্রি হতে ছোট কয়টি সংখ্যা আছে? ওয়ান আছে, টু আছে বা সমান, মানে এক দুই তিন, এই তিনটাই হচ্ছে তিনের ছোট এবং সমান সংখ্যা, এর থেকে বড় আমরা নিতে পারবো না। তো এই যে এই সংখ্যাগুলোর সাথে, মানে এর ছোট থেকে, মানে এক থেকে শুরু করে এই সংখ্যার সমান পরিমাণে যতগুলো সংখ্যা আছে, এই সংখ্যাগুলোর সাথে আমাদের এই এন, মানে এই যে এই তিনটা, এর সাথে সহমৌলিক হবে কিনা আমরা প্রথমে সেটা ব্যাখ্যা করব। তো যতগুলোর সাথে সহমৌলিক হবে তার সংখ্যাকে বলা হবে অয়লারের ফাংশনের মান। তো এখন যদি ফাই অফ থ্রি আমরা নির্ণয় করি, তো সহমৌলিক মানে কি? সহমৌলিক কার সাথে হবে? এই সংখ্যাগুলোর সাথে। তো সহমৌলিক মানে কি? এই একের সাথে আমাদের থ্রি সহমৌলিক কিনা আমরা ব্যাখ্যা করব যে এক আর তিনের গসাগু কত। তা এক আর তিনের গসাগু কিন্তু আমাদের হচ্ছে একই। তো আমরা জানি কোনো সংখ্যার গসাগু, দুইটা সংখ্যার গসাগু মান যদি ওয়ান হয় তবে তারা সহমৌলিক হবে, অর্থাৎ এই একের সাথে তিন সহমৌলিক। তারপরে আবার দুই, এরপরে আছে দুই, দুইয়ের সাথে তিন কি? দুইয়ের সাথে তিন কিন্তু সহমৌলিক, কারণ এদের গসাগুর মান ওয়ান। তিন আর তিন, তিন আর তিনের গসাগুর মান কিন্তু থ্রি, অর্থাৎ এই ক্ষেত্রে থ্রি আর থ্রি একে অপরের সহমৌলিক নয়। তাহলে এবার সহমৌলিকের সংখ্যাকে বলা হবে অয়লার ফাংশন। তাহলে এই এক হচ্ছে কয়টা সংখ্যার সাথে সহমৌলিক আছে? একটা আর দুইটা, তাহলে এর সহমৌলিকের সংখ্যা হলো দুই, তার মানে ফাই অফ থ্রির মান হচ্ছে টু। একইভাবে যদি তোমাদেরকে আমি দেখাই যে ফাই অফ ওয়ানের মান কত, তা আমাদের পূর্ণ সংখ্যা ফাই অফ ওয়ান মানে হচ্ছে ওয়ানের সাথে আমরা জানি ছোট বা সেই সংখ্যা, তো ওয়ানের সমতুল্য সংখ্যা হচ্ছে ওয়ানের থেকে ছোট আর তো কোনো সংখ্যা নেই, ধনাত্মক পূর্ণ সংখ্যা তো নেই, ধনাত্মক পূর্ণ সংখ্যা তো ওয়ান থেকেই শুরু হয়, পূর্ণ সংখ্যা এবং ধনাত্মক সেটা one two three dot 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 এখান থেকে শুরু হয়। তাহলে ওয়ানের সাথে আমাদের শুধুমাত্র ওয়ানকেই যদি আমরা গসাগু করি এর মান ওয়ান, তাহলে শুধুমাত্র একটি সহমৌলিকের সংখ্যা আছে, অর্থাৎ আমাদের হচ্ছে ফাই অফ ওয়ানের মান হচ্ছে ওয়ান।
এবার ফাই অফ টু এর মান যদি আমরা বিবেচনা করি, ফাই অফ টু, টু এর থেকে ছোট আর সমান সংখ্যা কয়টা আছে? এক আর দুই আছে। তাহলে একের সাথে দুই এর গসাগু কিন্তু ওয়ান। আবার আমাদের হচ্ছে দুইয়ের সাথে যদি দুইকে আমরা দিতে যাই, দুই আর দুইয়ের গসাগু কিন্তু টু, সেক্ষেত্রে এটা হচ্ছে সহমৌলিক কিন্তু হচ্ছে না, কারণ শুধুমাত্র গসাগু ওয়ান হলেই সেটাই সহমৌলিক। অর্থাৎ এর সহমৌলিকের সংখ্যা কয়টি? একটি। তার মানে এখানে আমাদের ফাই অফ টুর মান একটি। আর ফাই অফ থ্রির মান তো তোমাদের আগেই বলেছি। তো এই একইভাবে যদি আমরা ফাই অফ ফাইভ নির্ণয় করি, ফাইভের থেকে নিচে কয়টি সংখ্যা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। ফাইভের থেকে নিচে এবং সমান, ফাইভ থেকে ছোট এবং সমান, কিন্তু এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটি সংখ্যা। এখন একের সাথে যদি পাঁচকে গসাগু করে এর মান কিন্তু ওয়ান, অর্থাৎ এটি সহমৌলিক। দুইয়ের সাথে পাঁচকে গসাগু করলে এর মান ওয়ান, অর্থাৎ এটিও সহমৌলিক। তিনের সাথে পাঁচকে আমরা যদি গসাগু করি, এটার হচ্ছে গসাগু ওয়ান, কারণ এদের ভিতরে কমন কোনো মান নেই ওয়ান ছাড়া। চারের থেকে পাঁচের সাথে গসাগু করলে এটার মান ওয়ান। এবার পাঁচের সাথে পাঁচের গসাগু করলে এটা কিন্তু ফাইভ, কারণ পাঁচ আর পাঁচের কমন মান হচ্ছে ফাইভ। তো এখানে সহমৌলিকের সংখ্যা কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, এটা কিন্তু না। তার মানে আমাদের ফাই অফ ফাইভের মান হচ্ছে চার। তো এরকমভাবে যে কোনো সংখ্যা তুমি কিন্তু মান বের করতে পারবে তার সহমৌলিকের সংখ্যার। তো আরেকটি জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, যখন আমরা মানে ম্যাথ করব বা থিওরি করব, তো যদি কোনো পূর্ণ সংখ্যা পি বিবেচনা করি আমরা, তো পি এর ফাই অফ পি মানে পি এর যেই ফাইটা অয়লার ফাংশন ফাই এর মান হবে হচ্ছে, আমরা যেরকম এখানে দেখতে পাচ্ছি যে ফাই পাঁচের মান হচ্ছে চার, পাঁচ কিন্তু একটি মৌলিক সংখ্যা, তো এর মান কত হচ্ছে চার, মানে পাঁচ থেকে এক কম। তিন ছিল একটি মৌলিক সংখ্যা, তো তিনের ফাইয়ের মান আমরা কত পেয়েছিলাম? দুই, মানে তিন থেকে এক কম। দুই একটি মৌলিক সংখ্যা, দুইয়ের থেকে এক কম এক ছিল এর ফাইয়ের মান। তো একইভাবে মৌলিক সংখ্যার ক্ষেত্রে এর ফাইয়ের মান হয় পি মাইনাস ওয়ান, অর্থাৎ এর যতগুলো সংখ্যা আছে তার থেকে এক কম হবে এর ফাইয়ের মান, অর্থাৎ অয়লার ফাংশন ফাইয়ের মান মৌলিক সংখ্যার ক্ষেত্রে এক কম হবে। এটা তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম, কারণ এই ইনফরমেশন দিয়ে এখন আমরা একটি থিওরি করব। তো খেয়াল করো, বইয়ে উপপাদ্য নম্বর বাইশে একটি থিওরি আছে। তো এই থিওরিতে আমাদের বলেছে যদি এন ইকুয়াল টু আমাদের P one to the power alpha one, P two to the power alpha two, dot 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 P K to the power alpha K হয়, যেখানে এই P one, P two, P K এইগুলো হচ্ছে প্রত্যেকেই মৌলিক সংখ্যা, আর এই যে power alpha one, alpha two, dot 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 alpha K এগুলো প্রত্যেকেই ধনাত্মক পূর্ণ সংখ্যা, এগুলো হচ্ছে আমাদের বলা আছে।
যদি হয় তাহলে আমাদের দেখাতে হবে ফাই অফ এন, মানে এই যে এন এর অয়লার ফাইয়ের মান আমাদের দেখাতে হবে যে এই পি ওয়ান আলফা ওয়ান যেটা ছিল তার সাথে গুণ হবে ওয়ান বিয়োগ ওয়ান বাই পি ওয়ান, আবার পি টু আলফা টুটা হবে এবং এর সাথে হবে ওয়ান বিয়োগ ওয়ান বাই পি টু, মানে এই যে যেই পি টুটা সেটার আবার ওয়ান বাই পি টু হবে, ডট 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 এভাবে চলতে থাকবে পি কে পর্যন্ত, পি কে আলফা কে এর সাথে আবার হবে ওয়ান বিয়োগ ওয়ান বাই পি কে, অর্থাৎ যতগুলো সংখ্যা তার সাথে আমাদের তার ওয়ান বিয়োগ ওয়ান বাই আমাদের এই যে বেজের যেই মৌলিক সংখ্যাটা সেটার আর কি ইনভার্স হবে, মানে ওয়ান বিয়োগ আমাদের বেজের মৌলিক সংখ্যাটা ভাগ আকারে থাকবে। ওকে, এটা হচ্ছে আমাদের উপপাদ্য, এই উপপাদ্যটা প্রমাণ করতে হবে। তো এই যে এই পুরোটাকে কিন্তু আমরা প্রকাশ করতে পারি এই যে পি ওয়ান আলফা ওয়ান, এখানে কিন্তু সবগুলোই গুণ আকারে। তো যদি P one alpha one, P two alpha two, dot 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 P K alpha K এই মানগুলোকে আলাদা করে আমরা লিখতে চাই, তো এই মানগুলোর গুণফলের মানই কিন্তু এন। তাহলে এভাবে একটি মান কিন্তু আমাদের এর ভিতরে আছে, তাহলে এইগুলোকে আমরা এন প্রকাশ করতে পারি। আর বাকি থাকে কি, এই যে মাঝখানের এই মানগুলো, ফার্স্ট ব্র্যাকেটের মানগুলো, তো এগুলোকে একত্রিত হিসেবে আমরা লিখতে পারি প্রোডাকশন। এটা কিন্তু আমাদের গুণফলের চিহ্ন, সামেশন যেমন যোগফলের চিহ্ন ছিল, এই যেটা হচ্ছে আমাদের প্রোডাকশন বা গুণফলের চিহ্ন। তো এগুলো তো সব একটার সাথে একটা গুণফল, তাহলে আমরা একত্রিত লিখতে পারি যে প্রোডাকশন আমাদের এখানে আয়ের মান এক থেকে, কারণ পি ওয়ান ছিল এখানে দেখো ওয়ান বিয়োগ ওয়ান বাই পি আই দ্বারা আমরা সমস্ত পিকে বিশ্লেষণ করেছি, যেখানে আয়ের মান কত এক থেকে আমাদের কে পর্যন্ত ছিল, সেটাই আমরা বলেছি। যেরকম সামেশনে আমরা বলতাম না যে এন এর মান ওয়ান থেকে ইনফিনিটি বা যেরকম বলতাম সেরকম এখানে আই এর মান এক থেকে কে পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছ। তো এই থিওরিটা এখন আমরা প্রমাণ করব। তো খেয়াল করো, আমি থিওরিটা একদমই সহজ, এবং আমি যেহেতু তোমাদেরকে একটু আগে কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করলাম, সেই বেসিকের উপর ডিপেন্ড করে এই থিওরিটা, এজন্য আমি বই থেকেই বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেওয়া আছে যে মানগুলো আসলে আমাদের দেওয়া আছে, যে এন এর মান আমাদের এই যে মানটা দেওয়া আছে সেই মানটাই আমরা প্রথমে লিখব। তো এটা হতে কম বা সমান যারা পি ওয়ান আলফা ওয়ান এর সাথে সহমৌলিক, এরা ধনাত্মক সংখ্যা। তো আমরা কিন্তু দেখে এসেছি যে আমাদের এই যে এই সবগুলো কিন্তু মৌলিক সংখ্যা আমাদের বলে দেওয়া আছে, আর আমরা কিন্তু জানি যে মৌলিক সংখ্যার আমাদের সহমৌলিক সংখ্যা হয় এরূপ সংখ্যা কয়টি, সেই মৌলিক সংখ্যা হতে এক কম হয়। এটা কিন্তু তোমাদের একটু আগেই আমি আলোচনা করেছি। তাহলে প্রথমে আমরা আলোচনা করব কি, এই যে পি ওয়ান আলফা ওয়ান আছে যেটা, তো এটা তো একটি মৌলিক সংখ্যা, মানে এরা প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা মৌলিক সংখ্যা। তো প্রথমে আমরা এটা বিবেচনা করে করব যে এই পি ওয়ান আলফা ওয়ান এর জন্য, মানে এর সাথে সহমৌলিক হয় এরূপ ধনাত্মক পূর্ণ সংখ্যা কয়টি হবে। খেয়াল করো, পি ওয়ান একটি হবে, টু পি ওয়ান একটি হবে, থ্রি পি ওয়ান একটি হবে, এরকম চলতে থাকবে কত পর্যন্ত? আমাদের পি ওয়ানের উপরে যখন আলফা ওয়ান আছে, আলফা ওয়ান থেকে এক কম, আমরা কিন্তু তোমাদের বলেছিলাম যে আমাদের মৌলিক সংখ্যা থেকে এক কম এতটি সহমৌলিক সংখ্যা, আর সহমৌলিকের সংখ্যাকেই তো ওই যে ফাই বলা হয়। তাহলে ফাই আপ কোনো মৌলিক সংখ্যার ফাই হচ্ছে তার থেকে এক কম হয়, অর্থাৎ এখানে আলফার থেকে এক কম হবে। তো এগুলোই হচ্ছে আমাদের তার সহমৌলিকের সংখ্যা। তো এখানে কয়টি সংখ্যা আছে আমাদের? এই যে পি ওয়ান আলফা ওয়ান থেকে এক কম, পি ওয়ানের উপরে আলফা ওয়ান থেকে এক কম সংখ্যা পূর্ণ সংখ্যা আছে। অতএব পি ওয়ান আলফা ওয়ান হতে ছোট এবং পি ওয়ান আলফা ওয়ানের সাথে সহমৌলিকের সংখ্যা কত, এবার আমরা আলোচনা করি। তো পি ওয়ান আলফা ওয়ান থেকে যদি আমরা এই পি ওয়ান আলফা ওয়ানের উপরে যে ইনভার্সটা এখানে বিয়োগ আমরা বের করলাম, সেটা যখন বিয়োগ করব তখন আমরা পেয়ে যাব সহমৌলিকের সংখ্যাটা। অর্থাৎ এই মানটা আমাদের এই পি ওয়ান আলফা ওয়ান থেকে এই মানটা বিয়োগ করব। তো এটা তোমাদের যদি আমি একটু খাতায় দেখাই, খেয়াল করো, এখানে আমরা হচ্ছে পি ওয়ান আলফা ওয়ান থেকে বিয়োগ দিব পি ওয়ান আলফা ওয়ান বিয়োগ ওয়ানকে। তাহলে এটাকে আমরা লিখতে পারি পি ওয়ান আলফা ওয়ান বিয়োগ পি ওয়ান আলফা ওয়ান, আর এই যে মাইনাস আলফা ওয়ান মানে কি, এটা হচ্ছে পি ওয়ানের উপরে আবার মাইনাস ওয়ান আছে, যেটা পি ওয়ানকে আমরা একসাথে লিখলে ইনভার্স হয়। তাহলে এখান থেকে যদি পি ওয়ান আলফা ওয়ানটাকে আমরা কমন নিই তাহলে আমাদের এখানে কি থাকে, ওয়ান থাকে, বিয়োগ, আর এখানে পি ওয়ানের উপরে ইনভার্স ওয়ান, সেটাকে আমরা কিভাবে লিখতে পারি, কোনো সংখ্যার ইনভার্সকে কিন্তু আমরা ওয়ান বাই সেই সংখ্যা লিখতে পারি। তাহলে এভাবে আমরা লিখতে পারি, সেটাই কিন্তু এখানে বলা আছে যে আমরা এটাকে লিখতে পারি এভাবে, যেটা তোমাদেরকে আমি এখন নির্ণয় করে দেখালাম। তো অনুরূপভাবে আমরা কিন্তু প্রথমে শুধুমাত্র এই পি ওয়ান আলফা ওয়ানটা নিয়ে কাজ করেছিলাম। তো অনুরূপভাবে আমরা এই যে এই পি টু আলফা টু থেকে শুরু করে পি কে আলফা কে এই সবগুলো সংখ্যা বের করে নেব। অর্থাৎ অনুরূপভাবে পি টু আলফা টু হতে ছোট এবং এর সাথে সমমৌলিকের সংখ্যা কি হবে, আমাদের হবে হচ্ছে এখানে শুধু পি ওয়ান ছিল, এখানে পি টু, এখানে আলফা ওয়ান আলফা টু, এখানে ওয়ান বিয়োগ ওয়ান বাই পি ওয়ান ছিল, এখানে শুধু পি টু, মানে ওয়ানের জায়গায় শুধু টু হবে। একইভাবে সর্বশেষে পি কে আলফা কে এর ক্ষেত্রে কি হবে, পি ওয়ানের জায়গায় কে, আলফা কে এর জায়গায় কে, আবার পি ওয়ানের জায়গায় পি কে। এটাই জাস্ট অনুরূপভাবে বসিয়ে দিবে। তাহলে এবার আমরা নির্ণয় করতে পারি যে এন হতে কম এবং এন এর সাথে সহমৌলিক সংখ্যা কি হবে।
খেয়াল করো, আমাদের এন এর মান ছিল এই সমস্ত মানে সংখ্যাগুলোর গুণফল ছিল আমাদের এন এর মান। তাহলে এই সমস্ত সংখ্যাগুলো হতে ছোট বা এর সমমৌলিকের সংখ্যা যেটা হচ্ছে ফাই, সেটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলেছি। তাহলে সেই মানগুলো মানে যে এই মানগুলো, এবার আমরা এন এর মান তো এই সবগুলোর গুণফল, তাহলে এই সবগুলোর আমাদের সেই সহমৌলিকের সংখ্যাকে আমরা যদি পরপর গুণ করে দিই তাহলেই তো আমরা এন এর সহমৌলিকের সংখ্যা পাবো, তাই না? তাহলে আমরা এন হতে কম এবং এন এর সাথে সহমৌলিকের সংখ্যা পাবো, এই প্রত্যেকটা আমরা গুণ করে দেব, এই সেই ওয়ান থেকে শুরু করে কে পর্যন্ত সব মানগুলোকে গুণ করে দিব। তাহলে এন হতে কম এবং এন এর সাথে সহমৌলিকের সংখ্যাকে আমরা প্রকাশ করতে পারি ফাই অফ এন দ্বারা, যেটাই এখানে লিখেছি। আর এখানে P one alpha one K, P two alpha two থেকে শুরু করে পি কে আলফা কে কে আমরা আগে লিখব এবং এই ফার্স্ট ব্র্যাকেটের অংশগুলোকে পরে লিখব, যেটাকেই কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে এই সবগুলোর মান দেওয়া আছে যে এন, তাহলে এন বসালাম। আর এইগুলো যেহেতু সবগুলো গুণফল আকারে আছে এজন্য আমরা প্রোডাকশন দিয়ে এখানে ওয়ান বিয়োগ ওয়ান বাই পি আই দ্বারা প্রকাশ করতে পারি, যেখানে আই এর মান কত, ওয়ান থেকে শুরু করে কে পর্যন্ত। তাহলে আই এর মান ওয়ান থেকে শুরু করে কে পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছ। আর এই যে এই রূপটাকে আমরা আরেকভাবে প্রকাশ করতে পারি, সেটা কি? প্রোডাকশন পি ডিভাইজেবল এন, অর্থাৎ পি দ্বারা এনকে বিভাজ্য করলে যেই সংখ্যাটা হয় সেটা হচ্ছে এক থেকে কে পর্যন্ত, যেটা দ্বারাও আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। আশা করি তোমরা থিওরিটা বুঝতে পেরেছো। এবার খাতায় নিজেরা একবার লিখে লিখে প্র্যাকটিস করবা, তাহলে দেখবা ব্যাপারটা তোমাদের একদম ইজি হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা এর পরের যে থিওরিগুলো ইম্পর্টেন্ট আছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, সেই থিওরিগুলো নিয়ে আলোচনা করব।